আসসালামু আলাইকুম। আমরা এখন একটা বিতর্ক আহ, অনুষ্ঠানে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমার জেলা কেন সেরা, এ বিষয়ে আহ, বিতার্কিকরা দুই মিনিট করে তাদের জেলাকে নিজের উপস্থাপিত করবেন। তো এই মুহূর্তে আমি আহ, দুই মিনিটের মধ্যে আমার জেলা কেন সেরা, মানে আপনার জেলা কেন সেরা আপনি বলবেন, আপনার জেলাটা বলি তারপর শুরু করবেন। রেডি, বলেন।
আমার জেলা সেরা এ কারণে যে পটুয়াখালী বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জন্য আহ, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এখানে আছে আহ, পর্যটন কেন্দ্র কুয়াকাটা এবং পটুয়াখালীর যে নামটা রয়েছে সেটা হলো সাগরকন্যা পটুয়াখালী আহ, হিসেবে আহ, বিখ্যাত।
হুম।
এরপরে আছে আহ, তাপবিদ্যুৎ কেন্দ্র, সেখানে আছে আহ, তৃতীয় সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর যে সমুদ্র সেটা আমাদের জেলায় অবস্থিত। এছাড়া পটুয়াখালীর যে অন- অনারিবম অনারিবম দৃশ্য সেটা আমাদের মনকে আহ, মুহূর্তের ভিতরেই আহ, অন্যরকম অবস্থা তৈরি করে ফেলে। এবং পটুয়াখালীর আহ, যে আহ, বর্তমান যে অবস্থা আছে সেটা হলো উম, আহ, পটুয়াখালী জেলা শহরে আহ, যে ডিসি কোর্টের সামনের যে অবস্থাটা সেটা বাংলাদেশের আহ, মানচিত্রে অন্যরকম একটা স্থাপত্য হিসেবে আহ, পরিগণিত হয়, সেটা রাতের বেলায় আহ, প্রদর্শিত হয়ে থাকে। এছাড়াও পটুয়াখালীতে রয়েছে আহ, আহ, প্রযুক্তি আহ, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালীতে প্রত্যেকটা সেক্টরে অন্যরকম অবস্থা আছে। সেখানে আহ, যোগাযোগের ক্ষেত্রে সিক্স লেন ফোর লেন আমরা কখনো কল্পনাও করতে পারতাম না যে পটুয়াখালীতে এগুলো হবে কিনা। এ- এক্ষেত্রে বাংলাদেশের কলাপাড়ায় সিক্স লেন ফোর লেন অনেকগুলো রাস্তা আমরা পেয়েছি। সেই হিসেবে আমি বলতে পারি আহ, পটুয়াখালী সেরা একটা জেলা হিসেবে।
ধন্যবাদ।